Allah, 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 Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك بأنهم آمنوا ثم كفروا فطبع على قلوبهم فهم لا يفقهون. وإذا رأيتهم تعجبك أجسامهم وإن يقولوا تسمع لقولهم كأنهم خشب مسندة يحسبون كل صيحة عليهم هم العدو فاحذرهم قاتلهم الله أنى يؤفكون. وإذا رأيتهم تعجبك أجسامهم وإن يقولوا تسمع لقولهم كأنهم خشب مسندة يحسبون كل صيحة عليهم هم العدو فاحذرهم قاتلهم الله أنى يؤفكون. صدق الله العظيم.
সূরা- আল মুনাফিকূন আয়াত ৩ ও ৪। ইহা এই জন্য যে উহারা ঈমান আনিবার পর কুফরি করিয়াছে, ফলে উহাদের হৃদয়ে মোহর করিয়া দেওয়া হইয়াছে, পরিণামে উহারা বোঝে না। তুমি যখন উহাদের দিকে তাকাও, উহাদের দেহাকৃতি তোমার নিকট প্রীতিকর মনে হয় এবং উহারা যখন কথা বলে তুমি সাগ্রহে উহাদের কথা শ্রবণ করো, যদিও উহারা দেয়ালে ঠেকান কাঠের স্তম্ভ সদৃশ। উহারা যে কোনো শোরগোলকে মনে করে উহাদেরই বিরুদ্ধে, উহারাই শত্রু, অতএব উহাদের সম্পর্কে সতর্ক হও। আল্লাহ উহাদিগকে ধ্বংস করুন, বিভ্রান্ত হইয়া উহারা কোথায় চলিয়াছে।
তেলাওয়াতকৃত আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বুঝাইতে চেয়েছেন, তিনি আমাদের কি মেসেজ দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মুনাফিকের মধ্যে অত্যন্ত একটা ঈমানের মূল একটি বিষয়, মানুষদের মধ্যে একটা পার্থক্যের বিষয়, ঈমানদার এবং মুনাফিকের মধ্যে যে পার্থক্য রয়েছে, এই বিষয়গুলো বোঝার জন্যে আল্লাহ পাক আমাদেরকে মেসেজ দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকা বিআন্নাহুম আমানু, তারা ঈমান গ্রহণ করার পর সুম্মা কাফারু, তারা পুনরায় আবার কাফের হয়ে গেছে। তারা প্রথম ইসলাম গ্রহণ করেছেন, ঈমান এনেছেন, কিন্তু ইসলাম গ্রহণ করার পর, ঈমান আনার পর পুনরায় সুম্মা কাফারু, পুনরায় তারা আবার কাফেরে পরিণত হয়েছে। ফতুবিয়া আলা কুলুবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছেন, যার কারণে ইসলামের কথা তাদের ভিতরে, তাদের দিলের ভিতরে সেটা প্রবেশ করে না। ফাহুম লা ইয়াফকাহুন, যে তারা কোনো কিছু দিনের ইসলামের বুঝ তারা কখনো গ্রহণ করবে না, তারা মানবে না। আসুন আজকে আমরা এখানে তাফসির থেকে, তাফসির জালালাইন শরীফ আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তাফসিরুল বায়ান, তাফসিরুল মানি, তাফসির কুরতুবী, তাফসির কবিরি, তাফসির নঈমি, তাফসির ইবনে কাসির, তাফসির মারুফ কোরআন প্রমুখ তাফসিরের মধ্যে ব্যাখ্যা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলো যারা প্রথম তারা ঈমান এনেছিল, পুনরায় আবার সুম্মা কাফারু, পরে আবার তারা পুনরায় আবার কাফের হয়ে যাওয়ার পর আল্লাহ পাক এদের উপর রাগান্বিত হয়ে এদেরকে মুনাফিক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন স্বীকৃতি দিয়েছেন। কেন? দুইটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মুনাফিক হিসাবে স্বীকৃতি দিয়ে দিলেন। দুইটা কারণ, একটা হচ্ছে যে ঈমানের বদৌলতে তারা কুফরি করেছে, আবার দ্বিতীয়বার তারা কাফের হয়েছে, আর হেদায়েতের বিনিময়ে তারা ধ্বংস ডেকে এনেছে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই তাদের অন্তরের মধ্যে মোহর মারে দিয়েছেন, বিধায় তারা সৎপথ অবলম্বন করতে পারে না এবং তাদের অন্তরের মধ্যে দিনের কোনো কাজ, দিনের কথা, ইসলামের কথা তাদের দিল পর্যন্ত পৌঁছে না। আসুন না আমরা আজকে চতুর্থ নম্বর আয়াতে কারিমায় যাই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম ওয়া ইয়াকুলু তাসমা' লিকাউলিহিম কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম। এই যে চতুর্থ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে বললেন, হে রাসূল, আপনি যখন ওই মুনাফিকদের সাথে যখন আপনি বসবেন, তাদের সাথে যখন আপনি অবস্থান করবেন, তাদের দেহকৃতি দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। ওই মুনাফিকদের মুখের কথা তারা সাজানো গুছানো কথা দিয়ে আপনি শুনতে ইচ্ছা করবেন, মুগ্ধ হয়ে যাবেন, কিন্তু তাদের কথা কখনো অন্তর থেকে নয়, দিল থেকে নয়। তারা মুনাফিকের জায়গায় এমনভাবে তারা দৃঢ় বিশ্বাস, মুনাফিকের জায়গা যেমন একটা ওয়াল রয়েছে, ওয়ালের সাথে একটা কাঠ যদি দাঁড় করানো হয়, যেরকমভাবে একটা কাঠ স্থির থাকবে, এরকমভাবে তাদের মুনাফিকত্বর জায়গা তারা এরকমভাবে স্থির। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন এই মুনাফিকদের উপরে যখন আল্লাহ পাকের আযাব গজব যখন আল্লাহ পাক নাজিল করেন, তখন মুনাফিকরা বলে, আল্লাহ হয়তো বা আল্লাহ পাক মনে হচ্ছে যে আমাদের উপরে উদ্দেশ্যমূলক এই গজব দিচ্ছেন। আর এদিকে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার প্রিয় হাবিবকে বলছেন, দুস্ত গো, আপনি এই দুশ্মন থেকে আপনি সেফ থাকবেন, এদের থেকে আপনি সতর্ক থাকবেন, এরা আপনি শত্রু, এরা আপনার বেঈমান, এরা দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, এরা ইসলামের এরা বেঈমান, এদের থেকে আপনি সতর্ক থাকবেন। অতএব এদের উপরে আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের গজব এদের উপরে নাজিল হবে। আসুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিকদের স্থান হলো সর্বনিম্ন স্থান হলো জাহান্নাম। আল্লাহ রাব্বুল সূরা বাকারায় মুনাফিকদের ব্যাপারে বলছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। তিনটা কথা বলছেন। এক নম্বর, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যে তাদের কলবের মধ্যে মোহর মারা দিয়েছেন। ওয়া আলা সামঈহিম, তাদের কানের মধ্যে পর্দা ঢেলে দিয়েছেন। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, চোখের মধ্যে পর্দা দিয়ে ঢেকে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের ওই মুনাফিকদের জন্য হলো তাদের জন্য আযাব। আসুন না বন্ধুরা, আজকে আমরা এই যে সুন্দর একটি তাফসীর থেকে আমরা যে বিষয়টি শুনলাম, এই প্রত্যেকটি কথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জেনে বুঝে শুনে আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।